সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের ন্যায় আমি নিয়মিত লাইভের অংশ হিসেবে আজকেও লাইভে চলে আসলাম। আমি doctor Mohammad Shahinur Rahman, DHMS, Dinajpur homeopathic medical college হাসপাতাল, সর্বশেষ শিক্ষা জীবন। তো আজকের আলোচনার বিষয় থাম্বনেইল দেখেই মনে হয় বুঝতে পারছেন, টাইটেল দেখেই বুঝতে পারতেছেন। তো আজকে আমি প্রতিদিনের মতো প্যারালাইসিস রোগ নিয়ে আলোচনা করব। যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন কে কোথায় থেকে দেখতেছেন, এবং যদি কোনো আপনাদের পরামর্শ থাকে তো অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন এবং আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিই, আপনারা অনেকে জানেন। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে প্যারালাইসিস রোগ কেন হয় এবং কিভাবে হয় এবং এটা থেকে মুক্তি পাওয়ার উপায় কি, এই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। শুরু থেকে শুনবেন এবং শেষ পর্যন্ত শুনবেন, এটুকু আমার অনুরোধ। তো এই প্যারালাইসিস রোগ হচ্ছে স্ট্রোকের কারণে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে, আপনারা অনেকে জানেন। তারপরে আমি বলতেছি প্যারালাইসিস রোগ যেটি আমাদের বর্তমান বাংলাদেশে সবচেয়ে ভয়াবহ আকার ধারণ করছে। আসল কথা, আগে কিন্তু এত এই প্যারালাইসিস রোগ কিন্তু ছিল না। কারণটা কি? কারণটা হচ্ছে আমাদের যে আগে আমরা ভেষজ গুণাগুণ সম্পূর্ণ খাবার খেয়েছি, কিন্তু এখন এই ভেষজ গুণাগুণ সম্পন্ন খাবার কিন্তু আমরা রেগুলারলি খাই না। যেমন আমরা যারা বেশি বেশি শাকসবজি খাই তাদের কিন্তু আপনারা দেখবেন যে রোগবালাই কম হয়, রোগবালাই কম হয়। কারণটা কি? এই ভেষজ যে উপাদানগুলো রয়েছে এই শাকসবজিতে, কিন্তু এই ভেষজ উপাদানগুলো এই শাকসবজিতে থাকে প্রচুর পরিমাণে। তো আপনাদেরকে একটা উদাহরণ দেই। যেমন আমাদের কিন্তু ডায়াবেটিস হয়, কিন্তু গরু ছাগলের কিন্তু ডায়াবেটিস হয় না। তো এর কারণ হিসেবে আমি আপনাকে জানাতে চাই, কারণটা কি জানেন? কারণটা হচ্ছে গরু ছাগল যে সমস্ত খাবার খায় সবগুলোই ভেষজ উপাদানে ভরপুর থাকে। কারণ গরু ছাগল আপনারা জানেন ঘাস খায়, কাঁচা ঘাস খায়, আর বিভিন্ন ধরনের কিন্তু কাঁচা ঘাস কিন্তু গরু ছাগল খেয়ে থাকে। আর এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে এই ভেষজ উপাদান থাকে। আর এই ধরনের উপাদানের কারণেই কিন্তু তাদের কিন্তু ডায়াবেটিস হয় না, প্রেশার হয় না। এই হচ্ছে মূল কারণ। আর আমাদের এই ভেষজ উপাদান সম্পন্ন খাবারগুলি আমরা খাই না প্রতিদিন প্রচুর পরিমাণে, এই জন্য কিন্তু আমাদের বিভিন্ন রোগবালাই হওয়ার কারণ, বিভিন্ন রোগবালাই হওয়ার প্রবণতাটা অনেকটাই বেশি।
আপনাদের বাড়িতেই অনেকে বিশেষ করে শাকসবজি খান। আমরা জানি যে যারা আমাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকে তাদের কিন্তু রোগবালাই একটু কম হয়। তাদের ক্ষেত্রে কি ঘটে? তাদের ক্ষেত্রে কিন্তু একই ঘটনা ঘটে, তারা কিন্তু এই যে শাকসবজিগুলো কিন্তু বেশি খায়। তো এই জন্য কিন্তু তাদের কিন্তু রোগবালাই আমাদের দেখা যায় যে তাদের রোগবালাই কম হয়। আরেকটি কারণ হচ্ছে এই গরিব মানুষের রোগবালাই কম হওয়ার আরেকটি কারণ হিসেবে চিহ্নিত করা যায়, সেটি হচ্ছে কি, তারা কিন্তু ডেইলি পরিশ্রম করে। হ্যাঁ, এই পরিশ্রমটাও এটাও কিন্তু একটা শারীরিক ব্যায়াম হিসেবে কাজ করে তাদের শরীরের জন্য। তো এজন্য তাদের কিন্তু রোগবালাই কম হয়। বিশেষ করে দেখবেন যে যারা অনেক তিনি প্রতিদিন মাছ মাংস, হ্যাঁ, যারা বড়লোক, মানে যারা কি বলবো ধনী বিত্তশালী পরিবারের মানে লোক আছেন যারা, তারা কিন্তু দেখবেন যে সব সময় মাছ মাংস প্রোটিন জাতীয় খুব খাবার খায়। তারা কিন্তু শুয়ে বসে দিন পার করে। হ্যাঁ, তো এই জন্য কিন্তু তাদের কিন্তু রোগবালাই বেশি হয়। তো আমরা বলে থাকি যে স্বাস্থ্য যে আলোচনায় যে গবেষণায় দেখা গেছে, সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে একজন মানুষ যারা পরিশ্রম করে না, যারা শুয়ে বসে খায়, তাদের ক্ষেত্রে অন্তত 30 মিনিট হাঁটতে হবে, তাহলে কিন্তু তাদের শরীরটা ভালো থাকবে। কিন্তু যারা পরিশ্রম করে, যারা দিন আনে দিন খায়, তারা অবশ্যই তো আপনারা জানেন যে পরিশ্রম করে খায়, তাদের ক্ষেত্রে কিন্তু এই হাঁটার প্রয়োজন নেই। তারা কারণ তারা হচ্ছে কিন্তু পরিশ্রম করে, এই পরিশ্রমের মধ্যে কিন্তু তাদের হচ্ছে এই যে ব্যায়ামটা কিন্তু তাদের হয়ে যায়। তো এই জন্য তাদের আর না হাঁটলেও চলবে। তবে যারা এই যে বসে থাকে খায়, যেমন বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, চাকরিজীবী লোক রয়েছেন, তারা কিন্তু অফিসে বসে থাকেন সারা দিন, কোনো কাজ কাম নাই, সকালে যান অফিসে এবং হয়তো সন্ধ্যায় চলে আসেন। তো এই ধরনের যারা অফিস করেন বা কারো ব্যবসা প্রতিষ্ঠান দোকানপাট রয়েছে, তারা সকালে চলে যান ব্যবসা প্রতিষ্ঠানে এবং রাত্রে চলে আসেন, সারাদিন বসে শুয়ে থাকেন। তো এদের কিন্তু শরীরের ক্ষতি হয়। তো এদের জন্য কিন্তু প্রতিদিন অন্তত 30 মিনিট, ন্যূনতম 20 মিনিট হাঁটতে হবে, তাহলে কিন্তু আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। সেই সাথে আপনাদের এই যে পুষ্টিকর খাবার, প্রোটিন জাতীয় খাদ্যর কিন্তু দরকার আছে, মাছ মাংসেরও দরকার আছে, তবে শাক সবজিকে বাদ দিয়ে নয়। অবশ্যই মাছ মাংস খাবেন এবং শাক সবজিও খেতে হবে আপনাদের। তো আমার লাইভটা এখন যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন এবং প্রতিদিনের মতো আপনারা কমেন্ট করবেন এবং আমি আপনাদের এই কমেন্টের উত্তর দেব। আপনাদের প্রতিটি কমেন্ট আমার কাছে অনেকটা গুরুত্ব থাকবে এবং প্রতিটা কমেন্টের কিন্তু আমি উত্তর দিই, আপনারা অনেকে জানেন। তো কে কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটা অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারেন, আপনাদেরকে কমেন্ট করার জন্য অনুরোধ করতেছি। তো এখন আসি মূল কথায়, এই প্যারালাইসিস রোগ। এই প্যারালাইসিস রোগ হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে স্ট্রোকের কারণে হয়ে থাকে। আপনারা জানেন স্ট্রোকটাও হয় আবার হাই ব্লাড প্রেশারের কারণে। তো এই হাই ব্লাড প্রেশারের কারণে যেহেতু স্ট্রোক হয় এবং স্ট্রোকের পরেই যেহেতু প্যারালাইসিস বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে, তো এর প্রধান কারণ হিসেবে আমরা চিহ্নিত করতে পারি প্যারালাইসিসের প্রধান কারণ আমরা হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশারকেই আমরা চিহ্নিত করতে পারি। তো হাই ব্লাড প্রেশার আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করবেন এবং কিভাবে এই ব্লাড প্রেশারকে মানে কিভাবে লাইফস্টাইল আপনারা পরিবর্তন করলে আপনারা এই হাই ব্লাড প্রেশার থেকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন, হাই ব্লাড প্রেশার থেকে মুক্ত থাকতে পারবেন, সেটি আমি আলোচনা করব। আসলে বর্তমানে যে লাইফস্টাইলের কারণে কিন্তু হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। অনেক গবেষণায় দেখা যাচ্ছে যে এক গবেষণায়, সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে অনেকেরই ওষুধ খেয়েও এই হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে পারতেছে না। এর কারণ হচ্ছে আপনাদের এই যে লাইফস্টাইল দৈনন্দিন লাইফস্টাইল আপনাদের মানে সঠিক হচ্ছে না। যেমন ধরুন আমি যে এর আগে হাঁটার কথা বললাম, এটা অনেকেই করে না, ব্যায়াম করে না, শুয়ে বসে খায়, শুধু শাকসবজি খায় না। তো এই যে কারণগুলো। আর আরেকটা কারণ হচ্ছে দেখবেন যে আপনারা এখন বর্তমানে যে স্মার্টফোনের যুগে আপনারা বেশিরভাগ ক্ষেত্রে রাত্রি জাগরণ করেন। আমাদের মতো অল্প বয়সী ছেলেমেয়েরা 12-14 বছর, 16 বছর, 18 বছর, 20 বছর, 50 বছরের লোকেরাও এই স্মার্টফোন নিয়ে সারাদিন নাড়াচাড়া করে থাকেন। আর এটার কারণে অনেকে দেখা যায় যে মানসিক রোগে ভোগে অনেকে। আবার এই অতিরিক্ত রাত্রি জাগরণের কারণে কিন্তু আপনাদের প্রেশার কিন্তু হঠাৎ করে বেড়ে যায়। আর দীর্ঘদিন এভাবে রাত্রি জাগরণের কারণে আপনাদের স্বাস্থ্যের অনেক ক্ষতি হয় এবং হাইপার টেনশন চলে আসে এবং প্রেশার চলে আসে। হাইপার টেনশন মানেই হচ্ছে প্রেশার। তো হচ্ছে এই আমরা অনেকে জানি, অনেকে জানেন না, তারপরে বলতেছি, অনেকে যেহেতু জানেন না, আপনাদের ন্যূনতম প্রতিদিন কিন্তু 6 ঘন্টা ঘুমাতে হয়। একজনের শরীর সুস্থ রাখতে হলে অবশ্যই দৈনন্দিন প্রতিদিন অন্তত 6 থেকে 8 ঘন্টা আপনাদের ঘুমের প্রয়োজন আছে। তো আমরা কি করি, আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি তারা অনেকে দেখবেন যে রাত 12টা 1টা পর্যন্ত এই স্মার্টফোনের আসক্ত হয়ে মানে ভিডিও দেখে, অডিও দেখে, এই ফোন নিয়ে নাড়াচাড়া করে সারাদিন। ফোন নিয়ে নাড়াচাড়া করুক, কাজের কাজ করুক, সেটা ঠিক আছে, কিন্তু প্রতিদিন তাদেরকে যে সময় মতো ঘুমাতে হবে সেটি কিন্তু আপনাদের খেয়াল থাকে না।
আপনাদের কাছে আমি অনুরোধ করব, যারা স্মার্টফোন চালান বা স্মার্টফোন নিয়ে নাড়াচাড়া করেন, আপনারা প্রতিদিন রাত 10টার মধ্যে ঘুমানোর চেষ্টা করবেন। রাত 10টার মধ্যে ঘুমানোর চেষ্টা করবেন, রাত্রি জাগরণ করবেন না, রাত্রি যাপন করবেন না। যদিও কোনো দিন রাত্রি জাগরণ করতে হয় বা রাত্রি যাপন করতে হয়, সেই ক্ষেত্রে পরের দিন কিন্তু আপনারা ঘুমটা কিন্তু পুষিয়ে নেবেন, অর্থাৎ দিনে ঘুম পারবেন, পরের দিন একটু বেশি করে, তাহলে কিন্তু আপনাদের এই ঘুমটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো যে কথাটি বলতে চাচ্ছিলাম, এই যে প্যারালাইসিস হয়, হাইপারটেনশন দীর্ঘদিন চলতে চলতে হঠাৎ দেখবেন যে হঠাৎ করেই উচ্চ রক্তচাপ একেবারেই বেশি হয়ে যায়, তখনই স্ট্রোক হয়ে যায়। আমাদের মাথায় দুই ধরনের স্ট্রোক হয়, একটা হচ্ছে একটাতে রক্ত জমা হয়, আর একটাতে হচ্ছে রক্ত ক্ষরণ হয়। রক্ত যেটাতে জমা হয় সেটিকে আমরা ইসকেমিক স্ট্রোক বলে থাকি। আর যেটি রক্ত ক্ষরণ হয়, মানে শিরা থাকে আমাদের মস্তিষ্কে অনেক আর্টারি শিরা থাকে, হ্যাঁ, ভেইন এবং আর্টারিগুলা থাকে, এগুলোর থেকে রক্তক্ষরণ হয়, মানে অতিরিক্ত চাপের কারণে ওটি ফেটে যায়। ফেটে যাওয়ার কারণে কিন্তু রক্ত বের হয়ে যায়, ওখান থেকে রক্তক্ষরণ হয়, তখনই কিন্তু এই হ্যামারেজিক যে স্ট্রোক সেটি কিন্তু হয়ে থাকে। এটি কিন্তু সবচেয়ে খারাপ স্ট্রোক, হ্যামারেজিক স্ট্রোক, যেটি মানে রক্তক্ষরণ হয়, এটিতে বেশিরভাগ ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন হয়। আর যেটি রক্ত জমাট বাঁধে সেটি অনেক সময় দেখা যায় অপারেশন না করলে হয়, অপারেশনের প্রয়োজন পড়ে না বেশিরভাগ ক্ষেত্রেই, এটি ওষুধের মাধ্যমে কিন্তু ভালো হয়ে যায়। তবে অবশ্যই স্ট্রোক হলে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাবেন। অনেক সময় এমআরআই করতে হয়, সিটি স্ক্যান করতে হয়। সিটি স্ক্যান করে আপনাদের ডায়াগনোসিসটা সঠিকভাবে করতে হয়, তারপরে কিন্তু ওষুধ দিতে হয়। তো যে কথাটি বলতে চাচ্ছিলাম যে প্যারালাইসিস রোগ হলে সবচেয়ে ভালো যেটি চিকিৎসা পদ্ধতি আমরা বলে থাকি, আপনাদের সাজেস্ট করব যে সবচেয়ে ভালো চিকিৎসা পদ্ধতি হচ্ছে প্যারালাইসিস রোগের জন্য, সেটা হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি। আমাদের দেশে অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে, যেমন অ্যালোপ্যাথিক চিকিৎসা, হোমিওপ্যাথিক চিকিৎসা, আয়ুর্বেদিক, ইউনানি, এগুলো রয়েছে। তার মধ্যে সবচেয়ে এই শুধু কিছুমাত্র স্পেসিফিক রোগ রয়েছে যেটি যে সমস্ত রোগের ক্ষেত্রে এই হোমিওপ্যাথিক চিকিৎসা কিন্তু সবচেয়ে ভালো চিকিৎসা পদ্ধতি। যেমন এই প্যারালাইসিস রোগের ক্ষেত্রে, তারপরে নাকের পলিপাস, টিউমার, হ্যাঁ টিউমার, তারপরে হচ্ছে কি বলবো, ওই যে অর্শ রোগ, যেটিকে আমরা হ্যামোরয়েডস বলে থাকি, রক্ত পড়ে, তো এই রোগগুলো যদি হয় আপনাদের, এই রোগগুলোর জন্য অন্তত সবচেয়ে ভালো চিকিৎসা পদ্ধতি হোমিও চিকিৎসা পদ্ধতি। তাই আপনাদের বলবো যে আপনাদের প্যারালাইসিস হলে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসক, যারা এই ধরনের রোগে সবসময় চিকিৎসা দিয়ে থাকেন, যাদের অভিজ্ঞতা রয়েছে এই ধরনের রোগে, তাদের কাছেই আপনারা চিকিৎসা নেবেন। তো আমি যেহেতু শুধুমাত্র প্যারালাইসিস রোগের চিকিৎসা করে থাকি, সেহেতু আপনারা চাইলে আমার চেম্বারও নিয়ে আসতে পারেন। আমার চেম্বারের নাম Noor medicine and paralysis care centre, pilot school গেটের সামনে, বিরামপুর, দিনাজপুর। তো আপনারা এই ঠিকানায় চলে আসতে পারেন এই রোগ হলে। তো আপনাদের মধ্যে যারা এই রোগে আক্রান্ত হয়েছেন বা যদি কোনোদিন আক্রান্ত হন, বা আবার যাদের পরিবারে কেউ আক্রান্ত হয়েছেন বা আশেপাশে পাড়া প্রতিবেশী বা বন্ধু বান্ধব যে কেউ যদি আক্রান্ত হয়, অবশ্যই আমার চেম্বারে নিয়ে আসার কথা তাদেরকে বলতে পারেন বা সাজেস্ট করতে পারেন বা জানাতে পারেন। তো কে কোথা থেকে আপনারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের প্রত্যেকটি কমেন্টসের আমরা উত্তর দিব। তো আপনার প্রত্যেকটি কমেন্ট গুরুত্ব সহকারে দেখা হবে। তো যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো প্যারালাইসিস রোগের আমি লক্ষণগুলো এখন বলবো। তো প্যারালাইসিস রোগের লক্ষণ হচ্ছে, আপনারা অনেক সময় দেখে থাকবেন যে স্ট্রোক হওয়ার পর পরই দেখে থাকবেন যে এই যে মুখটা এদিকে এরকম বা এদিকে বাম অথবা ডান দিকে দেখবেন যে বেঁকে যেতে পারে। তখন বেঁকে গেলে অবশ্যই কথা বলতে সমস্যা হবে, মুখে জড়তা দেখা দিবে এবং জিহ্বার পক্ষাঘাতের কারণে জিহ্বা নড়াতে পারবে না, যার ফলে কথা স্পষ্ট অনেকে বলতে পারেন না। আবার দেখবেন যে একেবারেই কথা বলা বন্ধ হয়ে গেছে। তো এটিও এক ধরনের লক্ষণ। আরেকটা লক্ষণ হচ্ছে দেখবেন যে হাত পায়ের ডান অথবা বাম সাইড যে কোনো এক সাইডে, যে কোনো এক সাইডে দেখবেন যে আক্রান্ত হবে এবং যে সাইডটা আক্রান্ত হবে সেই সাইডটা অবশ হয়ে যাবে, শক্তি পাবে না, বল শক্তি থাকবে না, থপসা হয়ে যাবে একদম। তো অনেক সময় যে একেবারে প্রথমে যে থপসা হয়ে পুরোপুরি নষ্ট হয়ে যায় এমনটা কিন্তু নয়, আস্তে আস্তে কিন্তু বাড়তে থাকবে। তো এই সময় আপনারা চিকিৎসা নিলে কিন্তু একেবারে 100% সুস্থ হতে পারবেন ইনশাল্লাহ এই প্যারালাইসিস রোগ যদি আপনারা হোমিওপ্যাথিক নিয়মে চিকিৎসা করেন। তো আরেকটা চিকিৎসা পদ্ধতি রয়েছে যেটা ফিজিওথেরাপি। ওষুধের পাশাপাশি আপনারা চাইলে ফিজিওথেরাপি নিতে পারেন প্যারালাইসিস রোগের ক্ষেত্রে। তবে শুধু ফিজিওথেরাপিতে আপনাদের অনেকটা ভালো ফলাফল পায় না, ভালো ফলাফল কিন্তু হয় না। তো এই জন্য আপনারা যদি এই হোমিও চিকিৎসার পাশাপাশি ফিজিওথেরাপি নেন তাহলে অবশ্যই ভালো ফলাফল, খুব তাড়াতাড়ি আরোগ্য হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তবে আমি একটা বলবো যে আমার কাছে চিকিৎসা যারা নেবেন বা তাদের ক্ষেত্রে কিন্তু এই ফিজিওথেরাপিও নিতে হবে না, কারণ আমি একটা মালিশ দেই, সেটা ফিজিওথেরাপির মতোই কাজ করে এবং ফিজিক্যাল এক্সারসাইজের মতো কাজ করে। এটি যখন মালিশ করবেন অবশ্যই দেখবেন যে ওই জায়গাটা গরম হবে এবং যখনই জায়গাটা গরম হবে তখনই ওই জায়গার নার্ভগুলো কিন্তু সচল হবে এবং রক্ত চলাচল কিন্তু সহজে সেদিক দিয়ে হবে। এই জন্য কিন্তু আপনাদের সুস্থ হওয়ার সম্ভাবনাটা খুব তাড়াতাড়ি সুস্থ হওয়ার সম্ভাবনাটা রয়েছে। আমি ওষুধের পাশাপাশি কিন্তু একটা হোমিওপ্যাথিক নিয়মে, যেটি আমাদের হোমিওপ্যাথিক নিয়মে মালিশের নিয়ম রয়েছে, মালিশ বানানোর নিয়ম রয়েছে, সেই পদ্ধতি অনুসারে আমি একটি মালিশ বানাই, যেটি হচ্ছে ঘি দিয়ে, পুরাতন ঘি দিয়ে মালিশ বানাই। এটি কিন্তু সবচেয়ে কার্যকরী। আপনারা জেনে থাকবেন যারা প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়েছিলেন কোনোদিন, আপনারা অনেকে জানেন যে এই ঘিয়ের যে মালিশটি সেটি অনেকটা উপকারী, খুবই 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 উপকারী, আপনারা অনেকে জানে থাকবেন। তো প্যারালাইসিসের বিভিন্ন টাইপস রয়েছে, যেমন আপনাদের বললাম মুখ একদিকে বেঁকে যায়, এটিকে আমরা হেমিপ্লেজিয়া বা ফেসিয়াল প্যারালাইসিস, সরি হেমিপ্লেজিয়া না, এটিকে আমরা ফেসিয়াল প্যারালাইসিস বা বেলস পালসি বলে থাকি। আর যখন দেখবেন যে শরীরের বাম অথবা ডান দিকে বেঁকে যায় বা হাত পা অবশ হয়ে যায় যে কোনো এক সাইড, তখন এটিকে আমরা কিন্তু হেমিপ্লেজিয়া বা হেমিপ্লেজিয়া বলে থাকি। আর আরেকটা বিষয়, যখন দেখবেন যে প্যারালাইসিস হলে কোমর থেকে নিচ পর্যন্ত অবশ হয়ে যায়, এটি সবচেয়ে ভয়াবহ অবস্থা। এটি কিন্তু স্পাইনাল কর্ডে আঘাতের কারণে কিন্তু হয়ে থাকে। বিশেষ করে আপনাদের যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে যে আঘাত পায়, এই আঘাতের কারণে কিন্তু এই ধরনের প্যারালাইসিস হয়ে থাকে। প্যারালাইসিস কিন্তু আঘাতের কারণে কিন্তু হয়ে থাকে, স্ট্রোকের কারণে হয়ে থাকে। অনেক সময় ঠান্ডা ঠান্ডা লাগার কারণেও কিন্তু এই যে মুখের যে পক্ষাঘাত সেটিও কিন্তু হয়ে থাকে। তো প্যারালাইসিসের কিন্তু একাধিক কারণ রয়েছে। তো সবচেয়ে বেশি কারণ, সবচেয়ে বেশি হচ্ছে স্ট্রোকের কারণে প্যারালাইসিসটা হয়ে থাকে। তো এই জন্য এটাকে আমরা প্রধান কারণ হিসেবে চিহ্নিত করতে পারি। তো যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে পারেন, লাইক কমেন্ট করতে পারেন, এবং যারা আমার লাইভে আসতেছেন, আমার লাইভটা দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। তো যে কথাটা বলতে চাচ্ছিলাম, প্যারালাইসিস রোগের আমরা 7 থেকে 8টা ওষুধ রয়েছে, যেটি এই 7-8টা ওষুধের মধ্যে আপনারা লক্ষণ অনুসারে চিকিৎসা দিলে আপনাদের প্যারালাইসিস রোগ কিন্তু ভালো হয়ে যাবে।
তো আমি আর লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করতে চাচ্ছি না। তো যারা প্যারালাইসিস রোগ হবেন তাদের আমি দুটি খাদ্যের কথা বলবো, অর্গানিক ফুড, যেগুলো আপনাদের বাড়িতে প্রতিদিন আপনারা তরকারির সাথে খেয়ে থাকেন, তো এটি আপনারা খেতে পারেন। শুধু প্যারালাইসিস রোগ হলে যে এটি খাওয়া যায় এমনটা কিন্তু নয়, সুস্থ মানুষে এগুলো খেতে পারেন। যেমন রসুন এবং লং, এটি কিন্তু আপনাদের তরকারিতে মশলা হিসেবে আপনারা ব্যবহার করে থাকেন। এই মশলা জাতীয় এই খাবারগুলো কিন্তু আপনাদের প্রতিদিন যদি আপনারা নিয়মিত খান, আপনাদের এই প্যারালাইসিস রোগীদের অনেকটা উপকার হয়। তো এটা আপনারা কিভাবে খাবেন? প্রতিদিন 2 থেকে 3টি রসুনের কোয়া আপনারা খালি পেটে চিবিয়ে খাবেন এবং লং প্রতিদিন রাত্রে খেতে পারেন 2 থেকে 3টি কোয়া। অবশ্যই এর চেয়ে বেশি খাবেন না, কারণ এতে অনেক ধরনের অ্যাসিড জাতীয় জিনিস থাকে। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমাদের জানাতে পারেন এবং কমেন্ট করেও জানাতে পারেন কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। তো আরেকটা বিষয় হচ্ছে এই রসুন এবং লং, এটি যে প্যারালাইসিস হলে খেতে হয় এমনটা নয়। আপনারা যদি সুস্থ অবস্থায় প্রতিদিন রসুন খান, আপনাদের বিশেষ করে পুরুষ যারা আছেন, যুবক ভাইরা যারা আছেন, তাদের কিন্তু অনেক উপকার হবে। আপনাদের বীর্য ঘন হবে, গাঢ় হবে নিঃসন্দেহে। এবং লংয়ের ভিতরে আপনাদের প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় আপনাদের অনেক অনেক বেশি উপকার হবে। তো এই জন্য আমরা সবসময় একজন সুস্থ মানুষকে আমরা এই রসুন এবং লং খাওয়ার সাজেস্ট করে থাকি। আমি নিজেও প্রতিদিন রসুন খেয়ে থাকি এবং এই লংও আমি কিন্তু খেয়ে থাকি। এই রসুন এবং লং যাদের দেখবেন যে বাতের ব্যথা আছে তাদের ক্ষেত্রে উপকার, এবং যাদের দেখবেন যে হঠাৎ করে যদি আপনারা প্রেশার বেশি দেখেন, আপনারা যদি 2 থেকে 3টি কোয়া রসুন খান, প্রেশার কিন্তু কমাতে সাহায্য করে এটি। আবার দেখবেন যারা দাঁতের ব্যথায় ভুগতেছেন, হঠাৎ করে দাঁতের ব্যথা উঠলো, আপনারা যদি রসুন চিবিয়ে খান বা সেই সাথে যেই দাঁতের গোড়ায় ব্যথা হবে সেখানে যদি আপনারা লাগায় দেন, তাহলে দেখবেন যে তাৎক্ষণিকভাবে আপনারা ব্যথা থেকে উপশম হবে, ব্যথা থেকে মুক্তি পাবেন আপনারা। তো এই জন্য এই রসুন এবং এই যে লং, এটির কিন্তু ভেষজ গুণাগুণ অনেক। আপনারা ইউটিউবে সার্চ দিলে দেখবেন যে কতটা উপকারিতা, কত ধরনের উপকার রয়েছে এই রসুন এবং লংয়ের ভেতর। আপনারা চাইলে ইউটিউবে সার্চ দিলে দেখে নিতে পারবেন।
তো প্যারালাইসিস রোগ হলে অবশ্যই আমার চেম্বারে আসতে পারবেন, অবশ্যই আপনারা ভালো চিকিৎসা পাবেন, এটি আমি বলতে পারি। আমি শুধুমাত্র প্যারালাইসিস রোগের চিকিৎসা করে থাকি। আপনাদের এই চেম্বারের ঠিকানাটি আমি দিচ্ছি, আপনাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমি আবারও বলতেছি, একবার বলেছি, তারপরে আমি আবার শেষ মুহূর্তে আমি বলে যাচ্ছি। আমার চেম্বারের ঠিকানা হচ্ছে পাইলট স্কুল গেটের সামনে, বিরামপুর, দিনাজপুর। আমার চেম্বারের নাম হচ্ছে Noor medicine and paralysis care centre. এটি একদম প্রপারে বিরামপুর, দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার পাইলট স্কুল যেটি রয়েছে তার একেবারে সামনেই, গেটের সামনেই। তো আপনারা চাইলে যে কোনো এই ধরনের রোগের চিকিৎসা নিতে আপনারা আসতে পারেন। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলবেন। সবার সুস্থতা কামনা করে আমি আজকের লাইভটি এখানে শেষ করতেছি। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।